তো নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। তো আমরা কালকে ভোরবেলায় বেরোচ্ছি হলো একটা জায়গা ঘুরতে, mousuniisland. তো আমাদের কলকাতা থেকে আর কি খুবই কাছে, তো সেখানে আমরা যাব, আরও কয়েকজন ফ্রেন্ডও যাবে। তো এখন ইভিনিং, আমি এখন মানে কিছুটা প্যাকিং করলাম, মানে ভোরবেলায় যেহেতু বেরোতে হবে তো সেই কারণে আর কি প্যাকিং করে রাখলাম। আর এখন চলো রুটিটা বানিয়ে ফেলি। তো আজকে আমি মাল্টিগ্রেন রুটি বাড়িতেই বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো প্রথমেই নিয়ে নিচ্ছি আটা, এটা গমের আটা। তো আমরা তো প্যাকেটেরই মানে খাচ্ছি এখন, কখনো কখনো মিল থেকে নিয়ে আসি। তো মিলের আটাটাও কিন্তু বেশ ভালো হয়, একদম সামনে খানিয়ে বা একদম পিষে তারপরে দেয়। আর তাছাড়া কিন্তু প্যাকেটের আটাগুলোও খারাপ না। আর আমি কিছু বাজার থেকে কিনেছিলাম অন্যান্য আটা, যেগুলো দিয়ে আমি আজকে মাল্টিগ্রেন আটা আর কি বাড়িতে বানাবো। সেটা হলো আমি কিনেছি রাগি আটা, রাগি ফ্লোর, আর তার সাথে কিনেছি আমি যে মাকাই আটা, তো ভুট্টার আটা ওটা। তো তোমরা চাইলে কিন্তু জোয়ার, বাজরা এসবের রাগি মানে এসবের আটাও কিন্তু এখন বাজারে অ্যাভেলেবল থাকে। তো মাল্টিগ্রেন যে প্যাকেট আটা পাওয়া যায় সেটা কেনার থেকে আমার মনে হয় যে আলাদা আলাদা আটাগুলো কিনে নিয়ে সেগুলো মিক্স করে রুটি বানালে পরে সেটা আরও বেশি মানে পিওর হবে, এটা মনে হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম মাকাই আটা, মানে ভুট্টার আটা দিয়ে দিলাম, আর রাগি আটা, এইগুলো দিয়েই আমি মোটামুটি বানাই। তো তোমাদের সাথে আমি আরও একটা খুব ভালো একটা অপশান কিভাবে মাল্টি মানে মাল্টিগ্রেন আটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো, সেটা কিন্তু আমি একটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলো এই আটাটা দিয়েই এখন রাত্রি।
তো চলো সমস্ত রুটিগুলো বানিয়ে ফেলে তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলি, কারণ আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। কালকে সকালে আমরা আবার বেরোবো খুব সকাল সকাল, মানে মোটামুটি পাঁচটার দিকে, সাড়ে চারটে পাঁচটার দিকে অ্যালার্ম দিয়ে রাখবো, আর মোটামুটি ওই ছটা নাগাদ বেরিয়ে পড়বো। তো সেই জন্য প্যাকিংটা সেরে নিই আগে। তো মোটামুটি আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা একটু জলের বোতল টোতল এগুলো সাথে নিয়ে নেবো, একটা হাতের ব্যাগ নিয়ে নেব, কারণ টুকটাক কিছু খাবার দাবার বাচ্চার জন্য নিতে হয়। তো চলো এখন গুড নাইট সকলকে, দেখা হচ্ছে একদম সকালে। তো mousuniisland যাওয়ার জন্য আমরা যে ট্রেনটায় উঠেছিলাম সেটা হলো নামখানা, একটা লোকাল ট্রেন, শিয়ালদা স্টেশন থেকে ধরেছিলাম। তো নামখানা যাওয়ার জন্য এদিকে কোনো রকম এক্সপ্রেস ট্রেন পাওয়া যায় না, লোকাল ট্রেনেই যেতে হবে। তো আর এদিকে গাড়ি নিয়েও যেতে পারবে না তোমরা, কারণ mousuniisland এটা একটা দ্বীপ যেহেতু, সেই কারণে গাড়ি নদী পারাপার করা একটু রিস্কি হয়ে যায়। তো সেই কারণে আমরা গাড়িতে আসিনি, আমরা একটু কষ্ট করে লোকাল ট্রেনে আসলাম। এতক্ষণ অবধি কিন্তু ভীষণ ভিড় ছিল এবং শিয়ালদা স্টেশনেও এত ভিড় ছিল যে আমরা তো উঠতেই পারিনি। তো যাই হোক, আরও যারা ফ্রেন্ড ছিল আগে পৌঁছে গেছিলো, তারা গিয়ে কিন্তু আমাদের জায়গা রেখেছিল, তাই অবশেষে বসতে পেরেছিলাম। তারপরে আমরা নামখানা স্টেশনে নেমে গেছি দেখো। আর আমরা এখন এখান থেকে করব হলো টোটো। আর নামখানা স্টেশন থেকে টোটো করে তোমাকে যেতে হবে একটা ঘাটে, যেটা চেনাই নদীর ঘাট অবধি তোমাকে যেতে হবে। তারপর চেনাই নদীর ঘাট পেরিয়ে তোমাকে মৌসুনি যে গ্রামটা, সেই গ্রামের মধ্যে তুমি পৌঁছতে পারবে। তো দেখো আমরা পৌঁছে গেছি এই ঘাটে, চেনাই নদীর ঘাট যেটা, সেখানে পৌঁছে গেছি। আর তারপরে আমরা কিন্তু ওই পারে যাব। তো ওই পারটাই হলো আর কি মৌসুনি যে গ্রামটা সেটাই, তো সেটাকে mousuniisland বলা হচ্ছে। আইল্যান্ড এ কথাটার অর্থ হলো যে এখানে একটা সাইড সমুদ্রে আর তিনটে সাইড নদী দিয়ে ঘেরা একটি গ্রাম। তো প্রথমে তো আমরা নামটা শুনে ভেবেছিলাম ভীষণ একটা সুন্দর জায়গা হবে, তো সেই রকম যে খুবই সুন্দর একটা জায়গা সেটা বলবো না, তবে খারাপও না সেটাও বলা যায় না, যে খুব খারাপ সেটাও না। তবে গ্রুপ ও গ্রুপ মিলে মানে একটা দল বেঁধে গেলে কিন্তু বেশ ভালো লাগবে, বেশ এনজয় করতে পারবে তোমরা। আর যদি একা একা যাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের বোরিং লাগতে পারে বন্ধুরা। তো চলো আমরা এখন নৌকো করে ঘাট পেরোচ্ছি। আর নৌকোতে চেপে একটা আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, সেটা হলো যে নৌকোতে একটা এরকম রড ছিল, তো সেই রডটা হলো যে মেশিনটা চলছে, সেই মেশিনের ওই রডটা ছিল। তো আমি ভুল করে ওটা ধরে ফেলেছিলাম, আর ওটা ভীষণ গরম ছিল, যেটা আমার ভীষণ মানে হাতটা পুরো ছাকাই লেগে গেছে। তো এই দিকটাই দেখতে পাচ্ছ, এই দিকটা কিন্তু এই নদীটা সমুদ্রের সাথে মিলিত হয়েছে। নৌকোতে যাওয়ার মানে যে আনন্দটা সেটা কিন্তু ভীষণ সুন্দর লেগেছিল, ভীষণ সুন্দর লেগেছিল এই নৌকোতে যাওয়ার সময়টা। তো নৌকো থেকে নেমে আমরা আবারও অটো করেছিলাম, মানে টোটো করেছিলাম সরি। তো টোটো করে আমাদের যে রিসর্ট বুক করা ছিল মহামায়া বিচ রিট্রেট, তো সেখানে আমরা পৌঁছালাম। অবশেষে অনেকটা সময় লেগে গেছে, আমরা সেই সকাল ছটা নাগাদ বেরিয়েছিলাম বাড়ির থেকে, আর এখন বাজে প্রায় দুপুর একটা। মাঝখানে আমরা কোথাও খাইনি, কোথাও মানে খাওয়ার জায়গা বা রেস্টুরেন্ট দোকান কিছুই পাইনি। আর আমাদের এখন ভীষণ খিদে পেয়েছে, তো কোনো রকমে রুমে যাব, তারপরে কিন্তু হাত পা ধুয়ে মানে হাত মুখ ধুয়ে আমরা ঠিক এই জায়গাটায় আসবো। গ্রিন কালারের যে শেডটা দেখতে পাচ্ছ এটা হলো ওদের মানে খাওয়ার একটা জায়গা। তো সেখানে এসে আমরা তারপরে খাওয়া দাওয়া সেরে নেব। তো এইগুলো হলো এইখানকার কটেজ। তো আমরাও এই কটেজগুলোই বুক করেছিলাম। আমাদের মোট চারটে পাঁচটা ফ্যামিলি ছিল, তো পাঁচটা ফ্যামিলির জন্য পাঁচটা এই কটেজ বুক করা ছিল। এছাড়াও কিন্তু আরও ভালো যে লাক্সারি রুমগুলো রয়েছে সেগুলোও কিন্তু থাকতে পারা যায়, অথবা টেন্টে থাকতে পারা যায়। তো টেন্টে থাকতে পারলে যেটা সমস্যা হয় সেটা হলো নিজেদের কোনো পার্সোনাল বাথরুম পায়খানা থাকে না, আর কটেজে কিন্তু প্রত্যেকে নিজের নিজের একটা করে পায়খানা বাথরুম আছে। এই একটা রুম দেওয়া আছে ছোট্ট মতো, এখানে বেড আর ওই বাথরুম, আর কিছু সেরকম নেই। আর বাইরেটা ভীষণ সুন্দর, পরিবেশটা ভীষণ সুন্দর লেগেছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার যে ভিডিওটা করা ছিল সেটা না ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি একটা এরকম পিকচার একজন ফ্রেন্ডের কাছ থেকে পেয়ে তোমাদের আর কি কটেজগুলো দেখাতে পারলাম, অতটা ভালো করে দেখাতে পারলাম না, তার জন্য ভীষণভাবে দুঃখিত। তো চলো এখন আমরা খেয়ে নেব, তারপরে একদম দেখা হচ্ছে বিকেলবেলায়।
कुछ तुमसे है कहना,
और एक दो
कह दो ना, तुमसे है कहना।
नहीं नहीं और लो एक दो।
दलदल बपली।
वाह, कैसे वीडियो बन रहा है?
হ্যালো ফ্রেন্ডস, আমরা এসছি ঘুরতে হলো mousuni island. তো প্রথমে এসে খুব একটা ভালো লাগছিল না, তারপরে এখন বিকেলবেলায় বেশ সুন্দর লাগছে। তো পিছনের ভিউটা বেশ ভালো লাগছে, দেখো জল বাড়ছে আস্তে আস্তে। হ্যাঁ, তো প্রথম দিন বিকেলবেলাটায় আমরা এখানে এনজয় করলাম। এখন ভাটা চলছিল, তো আস্তে আস্তে আবার জল বাড়ছে। রাত্রের দিকে জল একদম যে আমাদের যে ক্যাম্পগুলো রয়েছে, তো সেখানে বসে বসে তুমি আর কি দেখতে পারো, মানে সমুদ্র একদম তখন কাছে চলে আসে, মানে জোয়ারের সময় এখানে চলে আসে। মানে বিচগুলোকে অত তুমি ভালো পাবে না এখানে, বাট একদিনের জন্যই এই জায়গাগুলো ঘুরতে আসার পক্ষে ভালো। তো তারপরে আমাদের সন্ধেবেলা ইভিনিংয়ের যে স্ন্যাক্স সেটা দিয়ে দিয়েছে। তো ভেজদের জন্য ছিল পেঁয়াজি, আর ননভেজ যারা তাদের জন্য তো চিকেন ছিল। ওখানে দেখো বারবিকিউ হচ্ছে, তারপরে ওই যেখানে চিকেন তন্দুরির মতো যেগুলো বারবিকিউ বানায়, তো সেগুলোই হচ্ছে। তো নেক্সট দিন সকালবেলায় আমরা বিচের ধারে রিলস বানাচ্ছিলাম, তো তখনও কিন্তু সকাল সকাল জোয়ার ছিল আর একদম খুব কাছে চলে এসেছিলো সমুদ্রটা। দেখো এখন বেশ ভালো লাগছিল, তো মানে সমুদ্র সমুদ্র লাগছিল। এখানে দীঘা বা পুরীর মতো ওরকম বিচটা না, তবে শান্ত প্রকৃতির একটা বিচ এবং নির্জন গ্রামীণ পরিবেশ যারা মানে ভালো লাগে যাদের, তারা অবশ্যই এখানে একদিনের জন্য আসতে পারো। তো এগুলো বসে বসে এখানে সমুদ্র দেখার, উপভোগ করার বা ইভিনিং টাইমে এগুলো বসে থাকতে এখানে বেশ ভালো লাগে। তো এইভাবে আমাদের পরের দিনও কেটে গেছিলো। তারপরের দিন সকালবেলায় আমাদের আর কি বাড়ি আসার সময় তো আমরা আবার নৌকো চেপে ফেরত আসছিলাম একইভাবে। তো এই যে লম্বা করে তোমরা দেখতে পাচ্ছ একটা গাছের এ, তো এগুলোই ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ এদিকেও আছে এদিকেও আছে। তো দুই দিকে ম্যানগ্রোভের যে অরণ্য সেটা তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে মৌসুনি আইল্যান্ডে। তো চলো ভিডিওটা এখানে, আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।